পাথরকে জাহান্নামের লকড়ি বানানোর কারণ কি? কেউ কেউ বলেছে যে পাথর দ্বারা পূজা করে তাই, কিন্তু ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, এই প্রশ্নটা করে না কে যে মানুষকে কি জন্য জাহান্নামের খুঁড়ি বানাতে হবে? আগে হিজারা না আগে নাস? হ্যাঁ, আগে মানুষ, এটা না প্রশ্ন করবে। এ যারা পীর সাজবে, হ্যাঁ, এরাই আগে জাহান্নামে যাবে, ঠিক আছে, তারপরে যাবে কি পাথর। এলেম অর্জনের ক্ষেত্রে একনিষ্ঠভাবে আল্লাহর জন্য অর্জন করতে পারছি না, তাহলে আমার করণীয় কি? ইখলাসটা নিয়ে আসতে হবে, ইনশাআল্লাহ সহজ হয়ে যাবে। এ কথাটা খুব সুন্দর, একনিষ্ঠ আল্লাহর জন্য করা। ছোট্ট একটা কথা বলি, সেটা হলো যখন দাখিল আলেম পরীক্ষায় পাশ করে চাকরি হয়, তখন আমার আব্বা খারেজি মাদ্রাসায় ভর্তি করার জন্য বিভিন্ন প্রতিষ্ঠানে ঘুরছিলেন। মানুষ পরামর্শ দিয়েছে যে দাখিল পাশ করবে, আলেম পাশ করবে, ফাজেল কামেল পাশ করলে ভালো একটা চাকরি হবে। তা আব্বার বক্তব্য ছিল, আমার চাকরি দরকার নাই, এই নাড়া আরবি পড়তে পারবে যেখানে সেখানে ভর্তি করবো। নাড়া আরবি বুঝেন তো, জের জবর নাই। তো আপনার ভিতরে নিয়াত থাকা লাগবে না, প্রথম থাকা লাগবে কার ভিতরে? বাপ মায়ের মধ্যে থাকা লাগবে। আমার ছেলে কি হবে? আলেম হবে। আব্বাকে যখন বললাম যে বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছি, তখন আলহামদুলিল্লাহ পড়লো না, কিছু বললো না। একটু পরে বলছে যে বিশ্ববিদ্যালয়ে মানুষ পড়ে, মানে তার কিন্তু রুচি রুচি নাই। যখন আমার পিএইচডি রেজাল্ট বের হয়, তখন মদিনায় মক্কায় হজে যাচ্ছিলাম, জেদ্দা এয়ারপোর্টে যখন নামলাম তখন আমাকে আমার স্যার জানালেন তোমার ডিগ্রিটা হয়ে গেছে। তখন আমি আলহামদুলিল্লাহ পড়লাম। আব্বাকে জানালাম এটা, খুব একটা আগ্রহ প্রকাশ করল না। তো বলছে যে ও এখন ওই যে মানুষের ডল এক, এই ডল এক এখন, তাই না? কথা কি বুঝতে পারলেন? সবার উচিত একবারে লিল্লা ফিল্লা আল্লাহর জন্য এলেম অর্জন করা। আল্লাহ তুমি কবুল করো। কেউ যদি এশারে সুন্নাত সালাত বাদ দিয়ে শুধু বেতের সালাত আদায় করে, তাহলে এটা কতটুকু শরীয়ত সম্মত হবে? অবশ্যই শরীয়ত সম্মত, কোনো সমস্যা নাই, করতে পারবে। যদি দুইজন ব্যক্তি জামাতে শুরু করে, এইগুলো তো এই এই মানে এই মসজিদের মুসল্লিদের জন্য সহজ প্রশ্ন, জটিল প্রশ্ন করবেন কিছু, তাহলে তো ভালো হয়।
জামাতে শুরু করে তারপর আরেকজন ব্যক্তি এসে জামাতে দাঁড়ায়, তাহলে যে ইমাম সে কি সালাতের মাঝে সামনের কাতারে চলে যাবে? জি, সামনের কাতারে চলে যাবে যদি ফাঁকা থাকে। নিজেকে আহলে হাদিস দাবি করা, এটা কি কুরআন সুন্নাহ দ্বারা প্রমাণিত? আগে বলতে হবে, আগে বলতে হবে হানাফি বলা, এটা কি কুরআন সুন্নাহ দ্বারা প্রমাণিত? চরমোনাই বলা প্রমাণিত না? জামাতে ইসলাম বলা, তবলিগ জামাত বলা, কত দল আছে, এইগুলো না কোনো প্রশ্ন নাই। এইগুলো যদি না থাকে তাহলে আহলে হাদিস বলেও পরিচয় দেওয়ার দরকার নাই। এগুলো করেছেন বলে হয়েছে। এটা এটা হলো আপনাকে বোঝানোর জন্য বললাম, এটা কোরআন হাদিসের দলিল না এটা। তবে আহলুল হাদিস, আসহাবুল হাদিস, আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ, এইগুলো হাদিস দ্বারা প্রমাণিত পরিভাষা সাহাবা একরাম পরিচয় দিতেন এবং লেখা আছে আমার, আপনারা দেখে নিন।